তমক্ষরম পরমং বেদিতব্যম ত্বমস্য বিশ্বস্য পরম নিধানম তমব্যয় শাশ্বতো ধর্মগুপ্তা সনাতনস্তম পুরুষমতো মে। আপনি পরম ব্রহ্ম ও একমাত্র জ্ঞাতব্য, আপনি জগতের পরমাশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক, আপনি অবিনাশী সনাতন পুরুষ, এই আমার অভিমত। অর্জুন এই কথাটা কখন বলেছিলেন? ঈশ্বর মানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন তাকে দিব্য জ্ঞান প্রদান করেছিলেন, মানে দিব্য দৃষ্টি প্রদান করেছিলেন। দিব্য দৃষ্টি প্রদান করার পরে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তুমিই হচ্ছ পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য বিষয়। তাহলে এখান থেকেও আমরা বুঝতে পারি ভগবান কেন তাকে এই দুই চোখে দেখতে দেননি, তাই তো? এই জড়চক্ষু দিয়ে দেখতে দিলে কি হবে, আমাদের বিচার সঠিক হয় না। জড়চক্ষু দিয়ে আমরা যেটা বিচার করি সেটা সঠিক হয় না সব সময়। যেমন কি, যেমন আমরা পৃথিবী থেকে চাঁদকে একটা থালার মতো দেখি, কিন্তু প্রকৃতপক্ষেই কি তাই? সেটা নয়। আমরা এই জড়চক্ষু দিয়ে অনেক কিছু ভুল কিছু দেখি। সেই জন্য জগতের মানুষ বিশ্বাস করবে না অর্জুন যদি এই দুই চোখ দিয়ে দেখে কৃষ্ণকে বিচার করতেন। সেই জন্য ভগবান বললেন যে তোমার এই দুই চোখ বন্ধ করো, তুমি এই চর্মচক্ষু দিয়ে আমাকে দর্শন করতে পারবে না। তোমাকে আমি দিব্য চক্ষু প্রদান করছি, সেই দিব্য চক্ষু দিয়ে তুমি আমাকে দর্শন করতে পারবে। সেই দিব্য চক্ষু দিয়ে দর্শন করার পর অর্জুন এই সিদ্ধান্তে আসলেন যে হে কৃষ্ণ, আপনি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য বিষয়, আপনি জগতের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক, আপনি অবিনাশী সনাতন পুরুষ, এটাই আমার অভিমত। অর্থাৎ অর্জুনের অভিমত মানে আমাদেরও সেই একই অভিমত হওয়া উচিত। হ্যাঁ।